হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. So আমি আজকে একটা হিন্দু বিয়ে খাবো, সো ওইটারই ব্লগ করব। সো এটা ছিল আগের দিন রাতের একটা ভিডিও। সো পুরো বাড়ি লাইটিং করা ছিল, ওইটারই আমি একটা সিন নিলাম। আমি আগে কোনো দিন খাই নাই, এই প্রথম। আর এটা ছিল পরের দিন। আর আমি পরের দিনে আমার ড্রেসটা বের করে নিলাম। এটা আর কি একটা ব্লু কালার নায়রা কাট। আর এটার ওড়না হারাই গেছে, আমি জানিও না আমি হিজাব কীভাবে পরবো। সো হিজাবটা বের করে নিলাম, এই গোল্ডেন কালার হিজাবটা পরবো। সো আমি এখন মেকআপ করব। তো আমি হোয়াইট টোন ক্রিম আর বিবি পাউডার নিয়ে নেব, পন্ডস। আর এখন আমি আই মেকআপ করে নিব। সো আমি যেহেতু ব্লু কালার ড্রেস পরেছি, তো ব্লু মেকআপ করব। সো এর জন্য আমি শেডগুলো দেখিয়ে দিলাম। সো আমি ভাবছিলাম গ্লিটারে আমি এই ব্লু কালারটা দিব, তারপরে আমার ওইটা ভালো লাগে নাই, তার জন্য আমি গোল্ডেন কালারটা দিয়ে নিলাম। তো আমার মেকআপটাও হয়ে গিয়েছে এখন। সো এই তো আমি এখন ব্লাশ দিয়ে দিব। সো ব্লাশের পর আমি এখন লিপস্টিক চুজ করতে আসছি যে কোন লিপস্টিকটা দিব। তো এর দোনোটাই ফোকালুরের লিপস্টিক ছিল। এটা ছিল হচ্ছে গিয়া 2 নাম্বার শেড, আর এটা ছিল 12 নাম্বার শেড। সো আমি অনেকক্ষণ পর ভাবলাম যে না, 2 নাম্বার শেডটাই আমি দেই। সো আমি এটা দিয়ে নিলাম। আর এই হচ্ছে গিয়া আইলাইনার, আইলাইনারটা দিলেই আমার সব কিছু ডান হয়ে যাবে। আর এই তো আমি ব্রেসলেট আর ফিঙ্গার রিং পরে নিলাম। আর এই তো আমি আমার জুতা বের করে নিলাম, এখন চলে যাব। তো বিয়েটা ছিল একটা স্কুলে, আর স্কুলের ভিতরে ক্লাসরুমে আর কি সব স্টেজ ছিল, আর এদিকে ছিল হচ্ছে গিয়া সব রান্না বান্নার কাজ। আর কি আমরা যখন গিয়েছিলাম তখন দেখি এখনও ডেকোরেশন করতেছে, এখনও হয় নাই ডেকোরেশন পুরো। সো আমি এখন খাবার খেতে বসে গিয়েছি। তো খাবারে ছিল রোস্ট, মুরগির রেজালা, সালাদ ছিল, সবজি ছিল, আর জর্দাও ছিল। আমার আর কি খাবারটা অনেক ভালো লাগছে, খাবারটা অনেক মজার ছিল। আমি আর কি জর্দা খাই না, তো জর্দার যে মিষ্টি ওইটাই নিয়ে। খাবার খাওয়ার পর যখন বের হলাম তখন দেখলাম ডেকোরেশন পুরোই হয়ে গিয়েছে, আর কি যেদিকে বিয়ে হবে ওই জায়গাটা। তো আমি কোনোদিন আগে দেখি নাই, তো দেখতে অনেক সুন্দরই লাগতেছিল, ডেকোরেশনটা অনেক ভালো লাগছে আমার কাছে।
हीरिए सेहरा बांध के मैं तो आया रे, डोली बारात भी साथ में मैं तो लाया रे। अब तो ना होता है एक रोज इंतजार।
তো এদিকে ব্রাইডের ফটোশ্যুট চলতেছিল, তো ব্রাইডকে ওদিন অনেক সুন্দর লাগতেছিল।
गुड़िया री गुड़िया तेरा गुड्डा परदेसिया, जोड़ी आसमानी हो गई, शगुन पे देखो शादमानी हो गई। हाय गुड़िया री गुड़िया तेरा गुड्डा परदेसिया, जोड़ी आसमानी हो गई, शगुन पे देखो शादमानी।
সো এখন আমরা চলে যাব, আর বেশিক্ষণ থাকি নাই আর কি, ওদিকে অনেক রাত হয়ে যেতেছিলো এর জন্য। আর এদিকে বাড়ির লাইটিং দেখতেছিলাম, অনেক সুন্দরভাবে পুরো বাড়ি লাইটিং করা ছিল, অনেক সুন্দর লাগতেছিল। আর এটা ছিল স্কুলে আর কি, যেদিকে বিয়ে হয়েছে ওইটা। সো রাস্তা থেকে যাইতেছিলাম আর দেখতেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।